এই তুমি অন্যদিক তাকায় আছো কেন? এই তুমি আমার দিকে সারাক্ষণ এমনি তাকায় থাকো কেন? এই তুমি ওই মেয়ের দিকে তাকাইলা কেন?
আশ্চর্য তো, কোন সময় গেলাম?
মিথ্যাবাদী মিথ্যুক কোথাকার, আমি তোমার দিকে তাকাচ্ছিলাম, আমি তোমার চোখের মনি নড়তে দেখছি। এই তুমি খাইতেছো কেন? এই তুমি হাঁটতেছো কেন? আশ্চর্য ব্যাপার, তুমি বসে আছো কেন? এই তুমি চুপ করে আছো কেন? এই তুমি এত কথা বলো কেন?
এইটা কি? এই জিনিসটা কি?
কি এটা?
এইটা কি আমার বোঝাও। মাঝ মাঝরাতে এরকম এস এম এস আসবে কেন?
দেখছো কি বাজেভাবে ঝগড়া করতেছে।
ঝগড়া কি, এ তো নোংরামি। আমি হলে মরে গেলে এরকম রাস্তাঘাটে ঝগড়া করতাম না।
মেয়েটার ফোনে মেবি কোনো ইরোর পাওয়া গেছে।
ও, মেয়েটার ফোনে এরর পাওয়া গেছে, আর ছেলেটা কি ধোয়া তুলসী পাতা না? আমি দেখছি, আমি দেখছি তুমি সবসময় মেয়েদের মেয়েদের সম্পর্কে এসব বলো। আসলে তো মেয়েদের বলো না, বলো আমাকে।
ঠিক আছে তো বাবা,
তাহলে এটা নাও।
ঠিক আছে।
ওই দেখো, ওরা ওদের ঝগড়া মেটায় ফেলছে, আর তুমি সব সময় সবসময় আমার সাথে ঝগড়া করো।
হ্যালো।
হ্যালো জানো।
আচ্ছা তুমি কই?
এই তো ফ্রেন্ডদের সাথে।
ফ্রেন্ডের সাথে মানে?
এই রামসাম যদুমধু।
সারাক্ষণ এই চারটা ছেলের সাথে কি? তোমাকে যখনই ফোন দিই তুমি তখনই এই চারটা ছেলের সাথে থাকো। আমার জন্য তো তোমার কখনো কোনো টাইম হয় না, সারাক্ষণই তো আছো এদের নিয়ে। সিরিয়াসলি একটা কথা বলো তো, তুমি কি গে?
সরি দোস্ত।
হ্যালো।
হ্যালো জানো।
এখন তুমি কই?
এই তো ভয়ের কোনো কারণ নাই, বান্ধবীদের সাথে আছি, ছেলেদের সাথে নাই।
কাদের সাথে?
বিলকিস আর কুলসুমের সাথে।
এবার তো তুমি সাকসেসফুল, তুমি তো এটাই চাইছিলা তাই না? আমাকে মেন্টালি টর্চার করে তুমি তোমার ইলিগাল রিলেশনশিপ গুলো কন্টিনিউ করতে চাইছিলা। তুমি কি ভাবো? হ্যাঁ, আমি কি কিচ্ছু বুঝি না? আমি সব বুঝি।
সরি ফাঁসি।
হ্যালো।
হ্যালো জান।
কই তুমি?
এই তো ফ্রেন্ডের সাথে।
ফ্রেন্ড মানে কোন ফ্রেন্ড?
বিশ্বাস করো জান, এটা ছেলেও না মেয়েও না, মাঝামাঝির ভিতরে।
এই বান্ধবী তুই আয় না, আড্ডা দেই।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন পড়াবো।
আচ্ছা বাবু, তোমাদের বাড়িটা কয়তলা?
পাঁচতলা।
আমরা কোন তলায় থাকবো?
দুই তলায়।
না, আমরা তিন তলায় থাকি।
হ্যাঁ, তুমি যেটা বলবো সেটাই।
ও গুলি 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 গুলি।
তোমাদের যেটা কয়তলা?
কেন? ও সম্পত্তির লোভ না, সম্পত্তির লোভ। দুই দিন যে পারলো না, আমার বাপের সম্পত্তির উপর তোমার লোভ না? আগে জানলে জীবনে তোমার সাথে প্রেম করতাম না। লোভী তো ছোট লোক জানোয়ার কোথাকার।
আচ্ছা তুমি সকালবেলা উঠছো আমাকে বলনি কেন?
সরি।
রাতে ঘুমাইছো আমাকে বলনি কেন?
সরি।
দুপুরে ভাত খাইছো তুমি আমাকে বললো না কেন?
সরি।
তুমি নতুন শার্ট কিনছো আমাকে বলো নাই কেন? হ্যাঁ কই?
আচ্ছা একটা কথা বলি।
একটা কেন, দশটা বলো।
কাল রাতে ফ্রেন্ডের বাসায় পার্টিতে গেছিল, একটু বলতো আমাকে।
ফ্রেন্ডের বাসায় পার্টিতে গেছি তাতে কি হয়েছে? আশ্চর্য, তুমি আমাকে সন্দেহ করো? আজীব, আমি সব সময় দেখছি তুমি আমাকে সন্দেহজনক কথাবার্তা বলো, এর মানে কি? একটা রিলেশন সন্দেহ নিয়ে টিকে না, অসহ্য।
আজকে আমি অনেক হ্যাপি, ট্রাস্ট মি, আজকে আমি অনেক হ্যাপি। আর এই টোটাল হ্যাপিনেস তোমার জন্য। তুমি আমার এত সুখ দিছো, কি বলবো। লাস্ট ওয়ান উইক তুমি আমার সাথে একটা বার ঝগড়া করো নাই, রিয়েলি thanks.
ও আচ্ছা, আমি তোমার সাথে সারাক্ষণ শুধু ঝগড়া করি তাই না? এতদিনের রিলেশনের পর তুমি এই কথাটা বলতে পারলা? আমি কোনোদিন তোমার সুখই দিই নাই তাই না? আশ্চর্য, তুমি আমার ঝগড়াটা বলতে পারলা?
জান, আজকে অনেক সুন্দর লাগতেছে, দেখো প্রকৃতিটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, প্রকৃতি তো সুন্দর লাগবে। আমি যে যে দেড় ঘন্টা ধরে ঘষে মেজে আসছি, আমাকে তো ভাল লাগতেছে না, প্রকৃতি তো ভাল লাগবে। আমি যে এখন পুরানো হয়ে গেছি। দেখো দেখো, তুমি এই সমস্ত ঘাস পাতা গরু ছাগল এগুলাই দেখো।
বাবু, তোমার কাছে একটা জিনিস চাইলে তুমি আমাকে দিবা?
দিব না কেন, আমার সবকিছুই তো তোমার, সবকিছু চাও না?
দিবা কিন্তু।
দিব দিব দিব।
তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দাও, বলো।
পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এখানে তো কিচ্ছু নেই, তুমি তো কোনো মেয়ের সাথে চ্যাট করো না।
কই না তো।
ওরে আমার লক্ষ্মী বাবুটা, বোকা পাইছো আমারে? আমাকে একটা ধুনফুন আইডি ধরাই দিয়ে এখন সাধু সাজতেছো। আমি কিচ্ছু বুঝি না, এটা তো ডেফিনেটলি তোমার রিয়েল আইডি না। এই তোমার রিয়েল আইডি পাসওয়ার্ড দাও।
তুমি অদ্ভুত রাজকন্যা থেকে লাইক দিলা কেন?
ছবিটা সুন্দর হয়েছে তাই।
ছবিটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তাই না? অদ্ভুত রাজকন্যা পিক আপলোড দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে লাইক দাও, আর আমি পিক আপলোড দিলে পাঁচ মিনিট তো পাঁচ মিনিট, চব্বিশ ঘন্টা তো চব্বিশ ঘন্টা, দুই তিন দিনের মধ্যেও তোমার লাইক খুঁজে পাওয়া যায় না। লাইক দিবা কেন? অদ্ভুত রাজকন্যার পিক তো তোমার খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে না, এখন তো আমাকে ভালো লাগে না, কেন লাইক দিবা?
কালকে যে ছবি আপলোড দিছিল না, অনেক সুন্দর হয়েছে।
আমার একটা ফ্রেন্ড আছে না কুদ্দুস, ও তুলে দিছিল, ওর তো ডিএসএলআর আছে, আর ছেলেটা অনেক ভালো ছবি তোলে।
আমার তো ফ্রেন্ড আছে রহমত, ছবি তুলে দিচ্ছে, আপলোড দেয় না, আজ রাতে দিব।
কেন ছবি আপলোড দিতে হবে কেন? ফ্রেন্ড থাকতে পারে, ডিএসএলআর থাকতে পারে, সে ছবিও তুলে দিতে পারে, তাই বলে তোমার আপলোড দিতে হবে? সব মেয়ে পটানোর বুদ্ধি না। আমি প্রথম থেকেই বুঝতেছিলাম যে তোমার মধ্যে একটা নোংরা মানসিকতার মন আছে, ঠিক আছে? আমি আগে চাইলে কখনোই তোমার সাথে প্রেম করতাম না। ওয়াক থু ফু গোখা।
কি ব্যাপার প্রিন্সেসের মন খারাপ কেন?
আর বইলো না, আমার বান্ধবী আছে না রিমি, ওর বয়ফ্রেন্ডের তো ডিএসএলআর আছে, ওকে কত সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। আমারও তো ইচ্ছে করে, বাট তোমার তো ডিএসএলআর থাক।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
আমি না ডিএসএলআর কিনছি।
ওয়াও, তুমি কেন কিনছো এটা? কিনতে বলছি? কেন কিনছো এটা? আমি তো জানি তুমি এটা মেয়েদের ছবি তোলার জন্য কিনছো। আজকে ডিএসএলআর কিনছো, কালকে ফেসবুকে পেজ খুলবা, দেন তুমি মেয়েদের নিয়ে ঘুরে বেড়াবা। তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? আমি তো জানি তোমার ধান্দা।
ও ওকে ম্যাডাম।